আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো কয়েকদিন যাবত অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে কীভাবে ঠিকাদারি প্রতিষ্ঠান লাইসেন্স করা যায়, কীভাবে ঠিকাদারি প্রতিষ্ঠানের একজন ঠিকাদার হওয়া যায়। তো প্রথমে যেটা বলবো আপনাদেরকে, যে প্রতিষ্ঠানের আপনার লাইসেন্স দিবে সেই প্রতিষ্ঠানের এরকম একটা ঠিকাদারি ফর্ম সংগ্রহ করতে হবে এবং ঠিকাদারি ফর্ম সংগ্রহ করতে হবে। তো ফর্মটার সাথে এরকম দুই পাতার ফর্মের পেছনে লেখা আছে যে কী কী লাগবে না লাগবে, টোটাল লেখা আছে লেখা আছে ফর্ম খালি আছে। তো তালিকাভুক্ত হইতে হবে, চুক্তি কিছু বিষয় আছে এরকম। যেমন আপনি যখন প্রথম ঠিকাদারি লাইসেন্স করতে যাবেন, আপনার প্রথম লাগবে হচ্ছে কি আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, ভোটার আইডি ফটোকপি আপনার লাগবে হচ্ছে একটা ট্রেড লাইসেন্স। আপনার ট্রেড লাইসেন্স লাগবে, যেমন আমারটা দেখাচ্ছে আপনাদেরকে, এখন ট্রেড লাইসেন্স লাগবে। লাইসেন্স পরে আপনার একটা চেম্বার অফ কমার্সের সার্টিফিকেট লাগবে। চেম্বার অফ কমার্স সার্টিফিকেট আপনি পাবেন কোত্থেকে? চেম্বার অফ কমার্স সার্টিফিকেট আপনার চেম্বার অফ কমার্সের এরকম একটা আবেদন আবেদন করতে হবে। আমারটাতে আবেদন করছি, এরকম একটা আবেদন করতে হবে, এরকম একটা আবেদন করতে হবে। আবেদন করার পরে আপনাকে একটা চেম্বার অফ কমার্সের সার্টিফিকেট দেবে, এরকম একটা সার্টিফিকেট দেবে চেম্বার অফ কমার্সের। তো বন্ধুরা, পরবর্তী আপনার লাগবে টিন সার্টিফিকেট লাগবে, একটা টিন সার্টিফিকেট লাগবে, এরকম একটা টিন সার্টিফিকেট লাগবে, এরকম একটা টিন সার্টিফিকেট লাগবে। টিন একটা ব্যাট দিতে হবে, টিনের পরে একটা ব্যাট, একটা ব্যাট সার্টিফিকেট লাগবে, এরকম একটা ব্যাট সার্টিফিকেট লাগবে। পরে যেটা আপনার করতে হবে সর্বশেষ, সেটা হচ্ছে কি আপনার নোটারি পাবলিকেশন করতে হবে, যে আপনি ঠিকাদারি প্রতিষ্ঠান হইতে আপনি কাজ করতে পারবেন, আপনার সমস্যা হবে না। এরকম একটা স্ট্যাম্পের ভিতরে একটা ঠিকাদারি করতে হবে। তো করার পরবর্তীতে আপনাকে যেই প্রতিষ্ঠানে আপনি লাইসেন্স আবেদন করবেন, আপনাকে সেই প্রতিষ্ঠানে, যেমন আমার জেলা পরিষদ, ময়মনসিংহের জেলা পরিষদ, জেলা পরিষদ থেকে আমাকে এই লাইসেন্সটা দিয়েছে ঠিকাদারি প্রতিষ্ঠানের। তো আমি যখন লাইসেন্স করি তখন আমাকে এই যে ঠিকাদারি প্রতিষ্ঠানের লাইসেন্স আপনাকে জেলা পরিষদ করে দেবে। আবার যখন আমি শিক্ষা প্রকৌশলী করছি তখন আবার আমাকে শিক্ষা প্রকৌশলী থেকে এরকম একটা হ্যাঁ বই দিয়ে দিয়েছে, শিক্ষা প্রকৌশল থেকে আমাকে এরকম একটা বই দিয়ে দিয়েছে। বন্ধুরা, আমি যখন এলজিডি করছি তখন আমাকে এলজিডির একটা বই দিয়েছে। দেখেন, এলজিডি থেকে যখন করছি আমি, একটা এলজিডি থেকে আমাকে একটা বই দেওয়া হয়েছে, সেম টু তো আমরা জানতে পারলাম যে আপনার ঠিকাদারি লাইসেন্স করলে এই কাগজগুলো হইলে আপনি অবশ্যই ঠিকাদারি লাইসেন্স করতে পারবেন। ঠিকাদারি লাইসেন্স করলে আপনার এই করতে পারবেন, সমস্যা নাই। কিন্তু এটা মালিক হওয়ার চাইতে কাজটা ধরে রাখা অনেক কঠিন। যেমন আমি হয়তো করেছি, আমাকে আমার পাঁচ সাত লাখ টাকা খরচ হয়েছে সব কিছু মিলে, টেন্ডার করে এসে করে, কিন্তু কোনো কাজ হয় নাই। তো করতে পারবেন, সমস্যা নেই, কিন্তু প্রচুর পরিশ্রম, মানে পরিশ্রম করতে হবে, প্রচুর পরিমাণ টেন্ডার ডপ করতে হবে, প্রচুর পরিমাণ আপনার শিডিউল কিনতে হবে। লটারির ভাগ্য ছিল আগে, এখন তো হচ্ছে যে যে দিয়ে পাচ্ছে বেঁধে নিচ্ছে, কিন্তু আসলে লটারির মাধ্যমে করতে হয়। ধন্যবাদ সকলকে।